হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Honey Friend চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর আজকের ব্লগটা আমি শুরু করছি আমার ওয়েস্ট বেঙ্গলের গ্রামের বাড়ি থেকে। তো সকাল সকাল আমি চা নিয়ে বসে গেছি। আর এই দেখুন, এটা আমার বাড়ির সামনে একটু তুলসী মন্দির টাইপের করা আছে, আর ছোট ছোট কিছু গাছ, লঙ্কা গাছ, পেঁপে গাছ, এই ধরনের গাছ সামনে লাগানো আছে। আর ওই দেখুন আমার শাশুড়ি কাঠ কাটছে। আর এই সোজা রাস্তাটা আমাদের মেন রোডে গিয়ে উঠেছে। তো চাটা খাওয়া শেষ হয়ে গেল। এই দেখুন, কালকে আমি একটু কিছু কলমি শাক কিনেছিলাম, বাড়িতেই শাক বিক্রি করতে আসে। তো এরকম দু আটি দশ টাকা নিয়েছিল, পাঁচ টাকা করে আটি, কত সস্তা বলুন। আর এই কলমি শাকগুলোকে আমি এখন একটু কেটে নেব। আর একটা দাদা এরকম দুটো কচুর লতি দিয়ে গেছিলো, এগুলো দেশি কচুর লতি, তো এগুলোকেও আমি একটু ছাড়িয়ে কেটে পরিষ্কার করে নেব। চলুন তাহলে আমি এগুলো ছাড়িয়ে কেটে কুটে নিই। তো দেখুন আমার কলমি শাকগুলো কাটাও হয়ে গেছে এবং ধুয়েও নিয়েছি। কচুর লতিগুলোকেও আমি কোটার পরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেননা যেখানেই কাটছিলাম তারই তো সামনেই কল। দেখুন এটা হচ্ছে আমাদের টিউ কল। আর এদিকটাতে এরকম ঘেরার মতো আছে, তো এখান থেকেই কুটে নিয়ে ব্যাস তারপরে আমি ধুয়ে নিয়েছি। আর কুকুরটা কেমন ঘুমাচ্ছে দেখুন। আর এরই মধ্যে কোটা কাটার পরে আমরা তৈরি হয়ে নিয়েছি, একটু বাজারে যেতে হবে, কেননা ঘরেতে কোনো মাছ নেই, তো মাছ আনতে যেতে হবে। তো বেরিয়ে পড়েছি। আর এই দেখুন রাস্তায় আসতে আসতে এই যে ভদ্রলোকটি সাইকেল চালিয়ে আসছে, ইনি আমার বাবা। রাস্তায় যেতে যেতে বাবার সাথেও দেখা হয়ে গেল, কেননা আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি একটু কাছাকাছি, এক কিলোমিটারের ডিস্টেন্স। আর এই যে স্কুলটাকে আমি দেখাচ্ছি, এটাই হচ্ছে আমাদের, আমার ছোটোবেলায় আমি এই স্কুল থেকে পড়াশোনা করেছি। এটা একটা গার্লস হাই স্কুল। আর এই দেখুন একটা খুব পুরানো জামানার ব্রিটিশ আমলের একটা বাড়ি। আর এই দেখুন আমার শাশুড়ি চলে যাচ্ছে কেবিল লাইনের বিল দিতে, কেননা কেবিলটা ফুরিয়ে গেছে, তো তার পয়সা দিতে গেছে। আর আমরা এবারে আস্তে আস্তে বাজারে ঢুকে পড়লাম। আর যখনই কোনো বাজারে বা কোথায় আসি, পুরোনো সব বন্ধুবান্ধবের সাথে দেখা হয়ে যায়, কেননা একই এলাকার মেয়ে আবার একই এলাকার বউ। চলুন দুটো মাছ দেখে নিই, কেমন মাছ পাওয়া যায় দেখি। তো বন্ধুরা মাছ নিতে নিতে এসে দেখলাম কিছু চুনো মৌরলা মাছ আছে, আর এই দেখুন এখানে কিছু চ্যাং মাছ আছে, আর এই যে ছোটো ছোটো কী সব মাছ আছে, বাটা কি পোনা মাছ জানি না এই মাছগুলোকে। এখানে কিছু তেলাপিয়া চার পিস বাটা পড়ে আছে, খুব দাম বলছিল। আর আমাদের একটু বাজার করতে আসতে দেরিও হয়ে গেছে, তো যার জন্যই মাছ অনেকটা শেষ হয়ে গেছে। আর এখানে এই কাকুটা বড় বড় সব রুই কাটছিল অন্ধ্রের, আর ওদিকে কিছু চিংড়ি মাছ ছিল। আর এই দেখুন এদিকে মাছের মাথা আর মাছের ডিম ছিল। আমরা কিছু মাছের ডিমই কিনে নিলাম, মাছ আর নিইনি। আর এদিকটাতে রাস্তা দিয়ে চলে এসেছি অপোজিট দিকে। আর এখানে দেখুন আর একটি বিদ্যালয়, এটা হচ্ছে যদুরহাটি আদর্শ বিদ্যাপীঠ।
তো আমার বাজার টাজার করা হয়ে গেছে, শাশুড়ি আগেই বাড়ি চলে গেছে, আমার একটু এদিকে কাজ ছিল বলে আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম। তো আমি বাড়ির দিকে এবারে ফিরছি। আর প্রমিতা দেখুন একা একাই আগে বেরিয়ে যাচ্ছে। প্রায় বাড়ির ধারে এসেই পড়েছি। আর আমার বাড়ির সামনেও দেখুন এরকম একটা মন্দির আছে, মানে মন্দিরের পিছনটা দিয়ে আমার বাড়িতে ঢুকতে হয়। তো এই মন্দিরটা হচ্ছে বড় ঠাকুরের মন্দির এবং এর সাথে হনুমানজির মন্দির। আর দেখুন বাড়িতে এসে আমি আবার একটু রান্নারও লেগে পড়েছিলাম। আর প্রমিতার ঠাকুমা দেখুন আম কাটছিল বসে বসে। আমি এখানে কিন্তু আমের টকটা প্রথমে করে নিচ্ছিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু উনুনে রান্না হয়, আর গ্যাসও আছে, ওটা রাত্রে রুটি চা এই জাতীয় কিছু করা হয়। আর আজকের রান্নায় ছিল দেখুন এই যে মাছের ডিমের বড়ার সাথে একটু তরকারি হবে, কচুর লতি, কলমি শাক ভাজা। আর প্রমিতাকে দেখুন সে রান্না করতে বসে গেছে।
কি রান্না করছো প্রমিতা? কি রান্না করছো?
ভেন্ডি।
ভেন্ডি? আমের টক হচ্ছে বাবা, ওটা ভেন্ডি নয়।
আগে তো ভেন্ডি হয়ে গেল একটা।
ভেন্ডি ছিল না ওটা, কলমি শাক।
ও, তবে এইটা কি?
ওটা হচ্ছে কচুর লতি। দেখো প্রমিতা আজকে রান্না করছে।
তো দেখুন বন্ধুরা আমার রান্নাটা হয়ে গেছে। এদিকে কলমি শাক ভাজা, কচুরলতি, আমের টক আর মাছের ডিমের তরকারি, আর ওদিকে ভাতটাও আছে। তো বন্ধুরা এবার সবাইকে খেতে দিয়ে দেবো, আর ব্লগটি বড় করব না, আজকের মতন এখানেই শেষ করব। আবার চলে আসবো অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা!